সম্পূর্ণ কোলাহলমুক্ত সবুজের সমারোহে ও ধলেশ্বরী নদীর তীরবর্তী নির্মল প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা নিউ ঢাকা সিটি আবাসন প্রকল্পের অন্তর্গত ইমাম বুখারী আবাসন ১ অ্যাপার্টমেন্ট প্রকল্পটি ৪৫% জমির উপর প্রস্তাবিত। প্রকল্পটি ৪ লেন বিশিষ্ট ঢাকা মাওয়া সড়ক নিকটবর্তী ঢাকা জিরো পয়েন্ট থেকে মাত্র ১৫ কিলোমিটার দূরে অবস্থিত। প্রস্তাবিত ভবনটি ১০ তলা বিশিষ্ট আবাসিক ভবন। আধুনিক স্থাপত্য শৈলী সম্বলিত ভবনটি প্রতিটি ফ্লোরে রয়েছে ১০টি করে মোট ৯০টি ফ্ল্যাট, যার দুদিকেই রয়েছে ২৫ ফিট প্রশস্ত রাস্তা, green zone, gardening, double heighted আকর্ষণীয় প্রবেশদ্বার। রয়েছে দুটি লিফট, দুটি সিঁড়ি, সুপ্রশস্ত লবি, ক্রস ভেন্টিলেশন, পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা নামাজের স্থান, জিম, সুপ্রশস্ত ড্রাইভওয়ে, নিজস্ব পার্কিং এরিয়া ও কমিউনিটি স্পেস সহ অত্যাধুনিক সুযোগ সুবিধা। এই প্রকল্পের প্রতিটি ফ্ল্যাটের সাইজ ১৫০০ স্কোয়ার ফিট এবং ফ্ল্যাটে থাকছে ৩ বেড, ৩ বাথরুম, ২ বারান্দা, কিচেন, ডাইনিং ও লিভিং রুম। আমরা শুধু ভবন নির্মাণ করছি না, আমরা তৈরি করছি ইমাম বুখারী জামে মসজিদ ও একাডেমিক কমপ্লেক্স কেন্দ্রিক একটি আবাসন ব্যবস্থা, যেখানে ধর্মীয় মূল্যবোধ, শিক্ষা ও সামাজিক সম্প্রীতি একসাথে মিলিত হবে। এর মূল লক্ষ্য হল প্রকল্পের পাশে নির্মিতব্য ইমাম বুখারী মসজিদ ও একাডেমিক কমপ্লেক্স এর সম্পূরক পর্যায়ক্রম উন্নয়ন। Imam Bukhari Trust আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠেছে। এর প্রকল্পের মধ্যে রয়েছে ইমাম বুখারী জামে মসজিদ কমপ্লেক্স, কুলিয়াতুল কুরআন ও দারুল হাদিস অ্যারাবিক মাদ্রাসা, যার মাঝে থাকছে উন্নত মানের লাইব্রেরি, আন্তর্জাতিক মানের রিসার্চ ইনস্টিটিউট, ইমাম ও শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট, ভোকেশনাল ট্রেনিং সেন্টার, মানসম্মত শিক্ষা ও দাওয়া সেন্টার এবং বিভিন্ন সামাজিক উন্নয়ন ও সেবামূলক কার্যক্রম। আমাদের এই প্রজেক্টে রয়েছে দেশ বরেণ্য ইসলামিক স্কলার ও শিক্ষাবিদগণ। এছাড়া আরও রয়েছে অভিজ্ঞ এবং সম্মানীয় বিভিন্ন পেশাজীবীর মানুষজন। আপনাকে বিশেষভাবে স্বাগতম আমাদের এই নতুন প্রকল্পটিতে। শুভকামনা। স্ক্রিনে দেখানো নাম্বারে আপনি যোগাযোগ করুন, আমাদের টিম থেকে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে। ভালো থাকবেন।